Hello friends, welcome back to my channel Jiboner Swad। তো বন্ধুরা, আজ হচ্ছে 7ই এপ্রিল আর আজকে হচ্ছে শ্রেয়ার জন্মদিন। তো ওর জন্মদিন উপলক্ষে আজকে আমরা দিদিদের বাড়িতে যাচ্ছি বিকেলে হেঁটে হেঁটে। তো চলো তোমরা ওর জন্মদিনে আমরা কেমন মজা করি পুরো ব্লগটা দেখতে থাকো। বেশ চলো এখন আমরা তোমাদের বাড়ি যাই। তো আমরা দিদিদের বাড়িতে চলে এসেছি আর বিকাল থেকে দেখো সবাই সাজানো শুরু করে দিয়েছে। গেটটা খুব সুন্দর বেলুন দিয়ে সাজিয়েছে।
আজকে আমার জন্মদিন, বেলুন ফুলাইছি, লাইট জ্বালাইছি, সবাই আইছে। বেলুন কি সুন্দর দেখ।
এখন শ্রেয়া সাজুগুজু করছে নাকি? নতুন জামা পরে নিয়েছে আর শ্রেয়াকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। ও আজকে তো শ্রেয়ার হ্যাপি বার্থডে, সেই জন্য এত সুন্দর করে সাজাতে হবে না? হ্যাপি বার্থডে দিন তো সুন্দর করে সাজতে হয়। তো এই দেখো শ্রেয়ার সাজানো কমপ্লিট হয়ে গেছে আর ওকে খুব মিষ্টি লাগছে। তোমরাও কমেন্টে জানাবে কেমন হয়েছে নাকি?
Happy birthday, Shreya.
এখন জন্মদিন হয়ে গেছে, হচ্ছে সবাই তো খাইতে দিচ্ছি। এখন হচ্ছে সবাই তো একদম খায় নাই, বড়রাও খায় নাই, ছোটরাই খাচ্ছে। এখন পায়েস দিচ্ছে। পায়েস কেমন হয়েছে? ভালো হয়েছে, ভালো হয়েছে। পাঁপড় ভাজা আমার মা পাপড় ভাজা দিচ্ছে, দেখো সব কিছু আনছি আমরা, মাংস, ভাত, তারপরে ডাল,
বলো নিরামিষ তরকারি,
নিরামিষ তরকারি, মাংস, পাপড় ভাজা, পায়েস, পাপড় ভাজা, চাটনি।
পায়েস,
আমার জন্মদিন হয়েছে, আমি জন্মদিনে যা গিফট পেয়েছি সেগুলো দেখাবো। খাতা, দুটো খাতা, পেন, ক্যাডবেরি, রুল, ক্যাডবেরি। এই তো জামা, আমার সুন্দর জামা, এটা আমার মামা মামি দিয়েছে। আরেকটা দিয়েছে।
বাহ, খুব সুন্দর হয়েছে তো ব্যাগটা।
এই দেখো আমার দিদি দিয়েছে,
তাই,
টাকা দিচ্ছে।
বাহ, খুব সুন্দর তো।